আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, এগুলো হলো পাটের তৈরি ঝুড়ি। এগুলোতে ফল রাখা হয় বা বিভিন্ন সাংসারিক আইটেমগুলো রাখতে পারেন মানুষ। এগুলো বিভিন্ন দামের আছে, ছোট আছে, বড় আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে। তো প্রত্যেকটাই কিন্তু ফিক্সড করা প্রাইস এবং প্রত্যেকটা গায়ে কিন্তু লাগানো আছে দামটা, যে কোনটার কত দাম, কোনটা কোনোটা একশো টাকা, কোনোটা দুশো টাকা, কোনোটা আড়াইশো, কোনোটা সাড়ে তিনশো, কোনোটা সাড়ে চারশো, এক একটার এক এক দাম। বিভিন্ন ক্যাটাগরি আছে আপনার, ঝুলি টাইপের আছে এবং ধরনী সহ আছে, ডান্ডি সহ আছে এবং ঝোলা টাইপের আর কি যেটাকে বলা হয়। এরপরে আপনার টুকরি টাইপের আছে, বিভিন্ন কায়দায় আছে আর কি এগুলো। তো সবগুলোই পাটের তৈরি। তো এটা কিন্তু ভালো একটা পাটের একটা শিল্প আর কি। পাট শিল্প তো আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্ত প্রায়, তো সেখানে আসলে শিল্পের একটা চর্চা হইলো আর কি। এবং যারা এগুলো বাসা বাড়িতে ব্যবহার করবেন তারাও আশা করি, যেহেতু এটা পরিবেশ বান্ধব, খুব কমফোর্টভাবে এটা ব্যবহার করতে পারবেন এবং যেহেতু পরিবেশের জন্য এটা খুব উপকারী একটা জিনিস, যেহেতু পরিবেশ বান্ধব জিনিস। আর এই দেখেন দাম দেওয়া, এগুলো তিনশো পঞ্চাশ টাকা পার পিস, অর্থাৎ প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা দাম দেওয়া আছে। এই যেটার দামও দেওয়া আছে, যে সিলমা দাম, এই যে দেখেন প্রত্যেকটার সাথে প্রত্যেকটা দাম দেওয়া আছে যে কোনটার কত টাকা দাম। এবং সবগুলো কিন্তু সেম, অর্থাৎ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এখানে কোনো আপনার প্লাস্টিকের ব্যবহার নাই, যার কারণে এগুলো সবগুলো কিন্তু পরিবেশ বান্ধব জিনিস।